ভারত কেশরী শ্যামাপ্রসাদ মুখার্জিকে নিয়ে ইদানিং বিকৃত সংবাদ প্রকাশ নিয়ে বেজায় চটেছে প্রদেশ বিজেপি। মঙ্গলবার দলের মুখ্য কার্যালয়ে এক সাংবাদিক সম্মেলনে শ্যামাপ্রসাদকে নিয়ে কোনো প্রকার বিকৃত তথ্য সমৃদ্ধ কিংবা অসত্য তথ্য সংবাদ হিসেবে পরিবেশন করা থেকে বিরত থাকতে সতর্ক করে দিয়েছেন মুখপাত্র নবেন্দু ভট্টাচার্য। তিনি বলেন, শ্যামাপ্রসাদকে নিয়ে কোনো প্রকার সংবাদ প্রকাশের আগে প্রয়োজনে প্রকৃত সত্য জেনে নিয়ে তবেই লেখালেখি করা উচিত। কমিউনিস্ট নেতা জ্যোতির্ বসু বাংলা ভাগ সমর্থন করেছিলেন এবং বাংলা ভাগের পক্ষে ভোট দিয়েছিলেন। হিন্দুদের অস্তিত্ব রক্ষার জন্য বাংলা ভাগ করা হয়েছে, পাঞ্জাবের মানুষদের রক্ষার জন্য সেখানে ভাগ করা হয়েছে। যখন দেশভাগ অনিবার্য হয়ে পড়ে তখন আর কিছু করার ছিল না। তাই শ্যামাপ্রসাদকে নিয়ে বিকৃত পরিবেশনে আমরা ব্যথিত এবং মর্মাহত। মনে করি এ সম্পর্কে একটা স্পষ্ট ধারণা রাজ্যবাসীকে দেওয়া প্রয়োজন। এই যে ঘৃণ্য অপচেষ্টা, তার প্রতিবাদ করা প্রয়োজন।
বিশ্ববিদ্যালয়ের যখন ইতিপূর্বে হয়তো রাজ্যের কোনো কাগজে এই ধরনের খবর বের হয়নি। আমরা এই জাতীয় খবরের তীব্র বিরোধিতা করছি। প্রকৃত সত্য অনুসন্ধান করে এ ধরনের খবর করলে ভালো হয়। আপনাদের এই খবরে আমরা আহত, ব্যথিত এবং আমরা বিশ্বাস করি আপনারা যারাই এই ধরনের কাজে লিপ্ত তারা সংশ্লিষ্ট বিষয় থেকে বিরত থাকবেন এবং সত্য উভয় পক্ষের বক্তব্য নিয়ে লেখলেও ভালো, যদি কারোর বক্তব্য থাকে এই ধরনের কোট আনকোট দিয়ে দিলে ভালো।
স্বর্ণকমল স্বর্ণবর্ষা দোসরা জুলাই থেকে তেসরা আগস্ট মেগা লাকি ড্রতে দুটি স্কুটি, লাকি ড্রতে ষাটটি স্বর্ণমুদ্রা, হীরের গয়নার মজুরিতে পঁচাত্তর পার্সেন্ট ছাড় এবং সোনার গয়নার মজুরিতে কুড়ি পার্সেন্ট ছাড় থাকছে। প্রতি কেনাকাটায় নিশ্চিত উপহার। এছাড়া যে কোনো হলমার্কযুক্ত গয়নার সমমূল্যের হলমার্কযুক্ত নতুন গয়না কেনার সুবর্ণ সুযোগ। স্বর্ণকমল জুয়েলার্স, আজই আসুন আমাদের AGARTALA এবং উদয়পুরের শোরুমে। শর্তাবলী প্রযোজ্য।